Hello friends, welcome to my YouTube channel. আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো চলেন আপনাদের একটা জিনিস দেখাই। দেখেন, আমাদের সকাল সকাল আমাদের বাড়িতে একটা ঘুঘু ঘুঘু এসেছিল, তো শব্দ পেয়ে এসে চলে গেল। তো এখন আমি এই যে প্যাট হাউসের এখন ইটা খুলবো, খোলার পর আপনাদের আমি দেখাচ্ছি। তো এখন প্যাট প্যাট হাউসের দরজার সামনের ইটা খোলা হয়ে গেছে, এখন আমরা প্যাট হাউসে চলে যাব। ফার্স্টেই দেখেন গিনিপিগ কীরকম করে বসে আছে। এই যে মাটা দেখেন কেমন খারাপ, বলেন কেমনটা লাগে। ওর ওর বাচ্চাদের নামিয়ে ওইতে ওই জায়গায় বসে রয়েছে সারা রাত, মানে ঠান্ডায় ওরা কষ্ট পেয়েছে, খারাপ। এই যে কেমনটা লাগে। আর এই দেখেন গিনিপিগ কীরকম ঘাস নষ্ট করে। এখনকার সময় ঘাসই পাওয়া যায় না, আর এইগুলা ঘাস টাস নষ্ট করে অবস্থা খারাপ প্রায় আমার। এখন আর এত ঘাস নষ্ট করে করে কি করে ফেলেছে। আর এই দেখেন ওদের কোথায় রেখেছে, খারাপ কেমনটা লাগে। এই দেখেন ওরা সারা রাত মনে হয় এই জায়গায় ছিল। তো ওদেরকে এখন ভুসি টুসি দিব, খাঁচা পরিষ্কার করবো। এই দেখেন টমি কি যেন বলতে যাচ্ছে। এই দেখেন টমি মনে হয় বাহিরে আসতে চায়, আসবে। ওই দেখেন টমিও কীরকম, মানে ওরা এত পরিমাণ ঘাস নষ্ট করে। এই দেখেন, আর আমার যে যে খরগোশ দুইটা ছিল বেবি, ওই দুইটা কালকে সেল হয়ে গেছে। তো এই দেখেন আমি সব সময় যে সময় ভিডিও করি সে সময় এই যে গিনিপিগ এই জায়গায় এসে এই যে একদম ওই যে এরকম করে শুনি যে আমি কি বলতাছি। ভুসি তোমাকেও দিব, তবে তুমি এত ঘাস নষ্ট করেছো কেন? হ্যাঁ, তুমি এত ঘাস নষ্ট করেছো কেন? হুম, ওই যে মেয়েটা। আর এই যে মুরগিদের আমি দেখাচ্ছি কোয়েল পাখির ওই ওই সাইডে চলেন। আর এই দেখেন এই যে মুরগিরা, ওদেরকে খাবার দিতে হবে, খাবার টাবার দিব। ওই যে ওদেরকে আমি খাবার টাবার দিয়ে আগে খাঁচা পরিষ্কার করে এই দেখেন এই যে কোয়েল পাখির সেট আপ, কোয়েল পাখির সেট আপ আমি এই জায়গায় করেছি। এই যে সেট আপটা করেছি ওই যে।
কারণ ওই সাইডে অনেক মানে প্রচুর পরিমাণ মুরগি এই যে খাঁচার উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে পায়খানা টায়খানা মানে নোংরা একদম নোংরা করে ফেলে, এর কারণে আমি এই জায়গায় সেট আপ করেছি। আজকে দেখেন ওয়েদারটা কত সুন্দর, পুরাটা একদম কুয়াশা কুয়াশা একদম সকাল সকাল তো। কোয়েল পাখির আদার প্রায় শেষের দিকে, আদারও আনতে হবে। এই যে কয়টায় রয়েছে, এ দেখেন আমি ডিমের গুঁড়া, তারপর দুই রকমের ফিড, এইগুলো আমি একদম মিশিয়ে খাওয়াই, কারণ খাওয়াইলে এরকমভাবে খাওয়াইলে দেখা যায় কোয়েল পাখির গ্রোথটা খুব তাড়াতাড়ি আসে। ওই দেখেন ওরা আমার কথাগুলো শুনছে। আর এই যে মুরগির খাঁচায় ওইখানে গেলে এখন ওরা এখানে এখানে গেলেই ওরা একদম আমারে আমার উপরে চলে আসবে। এই দেখেন এই যে টমি আবার কি করলো, ওই দেখেন। হ্যাঁ টমি যাও, তুমি তোমার খাঁচায় খাঁচায় চলে যাও, যাও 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 যাও। তো আমি এখন টমিকে ওর খাঁচায় দিয়ে দিব, কারণ ওই তো অনেক কাম করছে। যাও বসিয়ে দিব, যাও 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 না কেন, যাও। তো টমিকে ভিতরে দেওয়া একদম অসম্ভব। এই দেখেন এই যে আবার নিচে এসে বাচ্চাগুলো এই যে দুধ খাচ্ছে। আর এই যে ওদের কাজ ওই দেখেন, ওই যে এই যে এই জায়গায় ঠুকরে শব্দ করতেছে, মানে এত ডিস্টার্ব করে সবাই, মানে খুব প্রচন্ড ডিস্টার্ব করতেছে। এই দেখেন এই যে টমি ওই যে আবার কোথায় গেতেছে, গিনিপিগ যে দুইটাই।